সবার কাছে আমার অনুরোধ, গুজবে কান দেবেন না। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
নাম তার আকবর হোসেন পাঠান দুলু, চলচ্চিত্রে পরিচিত মিয়া ভাই নামে, আর দর্শকরা তাকে নায়ক Faruk হিসেবেই চিনেন। চলচ্চিত্রের বাহিরে তিনি একজন বীর মুক্তিযোদ্ধা, রাজনীতিবিদ ও ব্যবসায়ী। সোমবার সেই মিয়া ভাই সবাইকে কাঁদিয়ে সিঙ্গাপুরের হাসপাতালে মারা গেছেন। সিঙ্গাপুরে প্রায় 2 বছর চিকিৎসাধীন ছিলেন তিনি। মৃত্যুর পর চলচ্চিত্র ও রাজনৈতিক পরিচয় ছাপিয়ে তিনি আলোচনায় আছেন ধর্মীয় বিষয়ে। অনেকেই মন্তব্য করছেন তিনি ইসলাম ধর্মকে অবমাননা করেছিলেন। আসলে ইসলাম নিয়ে কি এমন বলেছিলেন Faruk? কেন নেটিজেনরা তার উপর এত ক্ষুব্ধ? এ নিয়ে বিস্তারিত সহ Farukের হাজার হাজার কোটি টাকা ঋণের ফিরিস্তি জানতে ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। 1948 সালের 18 আগস্ট Faruk নামে পরিচিত আকবর হোসেন পাঠান দুলু জন্মগ্রহণ করেন মানিকগঞ্জে। তার বাবা আজগার হোসেন পাঠান। তার শৈশব, কৈশোর ও যৌবনকাল কেটেছে পুরান ঢাকায়। 5 বোন ও 2 ভাইয়ের মধ্যে তিনি সবার ছোট। Farukের চলচ্চিত্র ও রাজনৈতিক জীবন নিয়ে পরে আসছি। সবার আগেই ধর্মীয় বিতর্কের অবসান ঘটাতে চাই। খুব সম্ভবত ঘটনা 2018 সালের। সে সময় ইসলাম প্রতিষ্ঠার জন্য মুক্তিযুদ্ধ করিনি Farukের এমন এক বক্তব্যকে কেন্দ্র করে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ ওঠে। সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে সমালোচনার ঝড় বয়ে যায়। এমনকি সম্প্রতি তিনি মারা যাওয়ার পরও তাকে এ নিয়ে নানান কথা শুনতে হচ্ছে। বিপরীতে প্রশ্ন উঠেছে, আসলে কি তিনি এমন কোনো কথা বলেছিলেন? কেউ বলছেন হ্যাঁ বলেছিলেন, কেউ বলছেন না বলেননি। Farukের ভক্ত সমর্থকদের বক্তব্য ভিন্ন একটি বক্তব্যকে টুইস্ট করে অপপ্রচার চালানো হয়েছে সে সময়, যে বক্তব্যের বিন্দুমাত্র বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ পাওয়া যায়নি। তারা এমন প্রশ্নও তুলছেন, যে দেশে 90% মানুষ মুসলমান, সে দেশে ইসলাম একটি প্রতিষ্ঠিত সত্য, সেখানে আবার নতুন করে ইসলাম প্রতিষ্ঠার প্রশ্নটি আসছে কেন? এ তো গেল ভক্ত সমর্থকদের কথা। এই নিয়ে মৃত্যুর আগে কথা বলেছিলেন স্বয়ং Faruk নিজেও। ধর্ম অবমাননার অভিযোগের জবাবে একটি ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন তিনি। সেই ভিডিও বার্তায় মিয়া ভাই খ্যাত এই নায়ক বলেছিলেন, আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে বুকের ভেতরে দুঃখ নিয়ে কিছু কথা বলতে চাই। সারা জীবন মানুষের কথা বলেছি। আমাকে নিয়ে যে ধরনের কথাবার্তা ফেসবুকে বলা হয়, আমি আসলেই মর্মাহত। মানুষ এত নিচে নামতে পারে আমি ভাবতেও পারিনি। তিনি প্রশ্ন তুলে জানতে চেয়েছিলেন, ইসলাম নিয়ে আমি মন্দ কথা বলবো? আমি নিজে একজন হাজি আকবর হোসেন পাঠান Faruk. আমার স্ত্রী ফারজানা, মেয়ে ফারিহা তাবাসসুম, ছেলে রওশন হোসেন পাঠান, তারা সবাই হাজি। একটা মসজিদ আছে আমার নিজের, এটা আমার বড় দাদা দিয়ে গেছেন। সেই মসজিদের জায়গা হলো 30 বিঘা। মসজিদের যে অঞ্চলটুকুতে মানুষ নামাজ পড়ে শুধু সেটাই 5.5 বিঘা। ওই মসজিদের মোতোয়াল্লি আমি।
তখন তিনি আরও বলেন, আমি একজন মুসলিম। বলা হয় ধর্ম যার যার, ওই ধর্ম নিয়ে মন্দ কথা বলার কোনো অধিকার কারণেই। আমরা যুদ্ধ করেছি এই দেশ স্বাধীন করার জন্য। পরাধীনতার যে শিকল মানুষের গলায় দিয়ে দেওয়া হয়েছিল সেটাকে ভেঙ্গে চুরে ৩০ লাখ মানুষের বুকের রক্ত দিয়ে বঙ্গবন্ধুর ডাকে এই দেশ স্বাধীন করা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ জানাই, কাউকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবেন না, এতে কোনো ভালো ফল পাবেন না। সমস্ত কিছু নির্ভর করে সত্য ও সুন্দরের ওপর। সর্বোপরি তিনি আবারও পুরো বিষয়টি অস্বীকার করেন। আমি তেমন কোনো কথাই বলিনি যেটা কোনো ধর্মকে আঘাত করতে পারে। আমি যদি বলে থাকি, উপরে রাব্বুল আলামিন সাক্ষী আছেন। বিশ্বাস করুন, আমি এই দেশের মাটিকে ভালোবাসি, সব ধরনের মানুষকে ভালোবাসি। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, আমি এগুলো ফিল করি না, কারণ আমি একজন মানুষ। এই ছিল ধর্ম অবমাননার অভিযোগের বিপরীতে ফারুকের বক্তব্য। জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যা, তবে মৃত্যুর আগে তিনি যেহেতু পুরো ভিডিওটি অস্বীকার করেছেন ও নিজেকে একজন গর্বিত মুসলিম দাবি করেছেন, তার জন্য তাকে নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো নেতিবাচক কিংবা ইতিবাচক মন্তব্য কোনোটিই নেই। দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি কমেন্টে জানিয়ে দিন অবশ্যই। সে যাই হোক, ধর্মীয় বিষয়টি ছাড়াও ফারুকের নামে মোটা অঙ্কের ঋণ বিতর্কও আছে। ২০১৯ সালে খবরে আসে তিনি নাকি বিশাল অঙ্কের ব্যাংক ঋণের জালে ফেসে আছেন। ৫,৫৩৩ কোটি টাকার ব্যাংক ঋণ রয়েছে এই অভিনেতার কাঁধে। কিন্তু এত টাকা কিভাবে তিনি ঋণী হলেন? বিষয়টি নিয়ে ফারুক মুখও খুলেছিলেন গণমাধ্যমে। তিনি ইঙ্গিত দিয়েছিলেন তাকে ফাঁসানো হয়েছে। তিনি নিজেও জানেন না কেন, কিভাবে এত টাকা ঋণ তার ঘাড়ে পড়ল। মৃত্যুর আগে এ বিষয়ে কোনো সমাধানও দিয়ে যেতে পারেননি। রাজনৈতিক ও ধর্মীয় জীবনে ফারুক নানানভাবে বিতর্কিত হলেও চলচ্চিত্র ক্যারিয়ারে বেশ সফল ছিলেন। স্বাধীনতার পর বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি যাদের হাত ধরে ঘুরে দাঁড়িয়েছিল তাদের মধ্যে অন্যতম আকবর হোসেন পাঠান। সিনেমা জগতে তিনি রূপালী পর্দার হিরো নায়ক ফারুক নামে পরিচিত। ফারুক ১৯৭১ সালে এইচ আকবর পরিচালিত জলছবি চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে বাংলা চলচ্চিত্রে আগমন করেন। তার বিপরীতে নায়িকা হিসাবে কবরী অভিনয় করেন। এরপর তিনি ১৯৭৩ সালে খান আতাউর রহমান পরিচালিত আবার তোরা মানুষ হ, ১৯৭৪ সালে নারায়ণ ঘোষ মিতা পরিচালিত আলোর মিছিল দুটি মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্রে পার্শ্ব চরিত্রে অভিনয় করেন। ১৯৭৫ সালে গ্রামীণ পটভূমিতে নির্মিত সুজন সখী ও লাঠিয়াল দুটি ব্যবসা সফল ও আলোচিত চলচ্চিত্রে অভিনয় করেন এবং সে বছর লাঠিয়াল চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা পার্শ্ব চরিত্রে অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এরপরে ১৯৭৬ সালে মুক্তি পায় তার অভিনীত তিনটি ছায়াছবি সূর্যগ্রহণ, মাটির মায়া ও নয়নমণি। চলচ্চিত্র তিনটি বিভিন্ন বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে। পরের বছর শহীদুল্লাহ কায়সার রচিত কালজয়ী উপন্যাস সারেং বো অবলম্বনে নির্মিত সারেংবো ও আমজাদ হোসেন পরিচালিত গোলাপি এখন ট্রেনে চলচ্চিত্রে অভিনয় করেন। চলচ্চিত্র দুটি নারীকেন্দ্রিক হলেও তার অভিনয় সমালোচকদের প্রশংসা অর্জন করে। ১৯৭৯ সালে তার অভিনীত নাগরদোলা, দিন যায় কথা থাকে, কথা দিলাম, মাটির পুতুল, সাহেব, ছোটমা, এতিম, ঘর জামাই চলচ্চিত্রগুলো ব্যবসা সফল হয়। ১৯৮০ সালে সখী তুমি কার ছায়াছবিতে শাবানার বিপরীতে শহরে ধনী যুবকের চরিত্রে অভিনয় করে সমালোচকদের প্রশংসা লাভ করেন। ১৯৮৭ সালে মিয়াভাই চলচ্চিত্রের সাফল্যের পর তিনি চলচ্চিত্র অঙ্গনে মিয়াভাই হিসাবে পরিচিতি লাভ করেন। Faruk স্কুল জীবন থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে সম্পৃক্ত হন। ১৯৬৬ সালে তিনি ৬ দফা আন্দোলনে যোগ দেন এবং এ সময়ে তার নামে প্রায় ৩৭টি মামলা দায়ের করা হয়। ১৯৭১ সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। Faruk ২০১৮ সালে অনুষ্ঠিতব্য একাদশ বাংলাদেশের সাধারণ নির্বাচনে ঢাকা ১৭ সংসদীয় আসন থেকে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং সংসদ সদস্য নির্বাচিত হন। এসবের পাশাপাশি তিনি ব্যবসাতেও জড়িত ছিলেন। Faruk গাজীপুরে অবস্থিত শিল্প প্রতিষ্ঠান Faruk knitting dyeing and manufacturing কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসাবে নিয়োজিত ছিলেন দীর্ঘদিন। নায়ক Faruk পারিবারিক জীবনে সুখী ছিলেন বলে শোনা যায়। দীর্ঘদিন ভালোবেসে বিয়ে করেন ফারজানাকে। তাদের এই সুখী পরিবারে দুই সন্তান জন্ম নেয়, একজন ছেলে যার নাম রওশন হোসেন এবং আরেকজন মেয়ে যার নাম ফারিয়া তাবাসসুম পাঠান। তাদের ছেলে মেয়ে দুজনেই প্রতিষ্ঠিত নিজ নিজ জায়গায় বলে জানা গেছে। ২০১২ সালের জুলাইয়ে নায়ক Faruk এক মাস ধরে ব্যাংককের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। Faruk দীর্ঘদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন। ২০১৩ সাল থেকে নিয়মিত বিদেশে চিকিৎসা চলছিল। এই সময়ে অসংখ্যবার তার মৃত্যুর গুজব রটেছিল, তবে এবার আর গুজব নয়, সত্যি সত্যি চলে গেছেন না ফেরার দেশে। দর্শক, আপনার চোখে Faruk কেমন মানুষ ছিলেন তার সব পরিচয় বাদ দিয়ে শুধু একজন এমপি হিসাবে তাকে ১০-এ কত মার্ক দিবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার রায়। জানাতে ভুলবেন না কেমন লাগলো আমাদের সার্বিক আলোচনা। ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।